বকুল ও হৃদয় ফ্ল্যাটে বসেছিল।
আরে ইয়ার, এবার আমি খুশিতে হাসবো নাকি কষ্টে কাঁদবো? হ্যাঁ, আরে কি যে বলিস না, তোর বিয়ে, তুই আবার কষ্ট পাবি কেন? তোর তো আনন্দের দিন। আরে সেটাই তো প্রবলেম, আমার বিয়েটা যার সঙ্গে হচ্ছে সে আর কেউ নয়, আমি এত বছর ধরে যে মেয়েটার পেছনে সময় নষ্ট করেছি সেই মেয়েটা। এ তো অনেক ভালো কথা। আরে ধুর, কখন যে জোম্যাটো বয়টা আসবে ডেলিভারি নিয়ে।
তখনই বাহিরে কলিং বেল বেজে উঠল। হৃদয় উঠে গিয়ে দরজা খুলতেই জোম্যাটো বয়ের বদলে একটা সুন্দরী মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখল। আমি Gauri Das, Zomato delivery girl. Sorry sir, আপনার ডেলিভারিটা পৌঁছে দিতে অনেকটা সময় দেরি হয়ে গেল। মেয়ে মানুষের কণ্ঠ শুনে বকুল উঠে গিয়ে দরজার কাছে দাঁড়ায়।
আপনি ভেতরে আসুন না।
না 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 স্যার, আপনারা আমার পেমেন্টটা দিয়ে দিন, আমি চলে যাচ্ছি।
আরে আসুন না ভেতরে, বসুন একটু, এক গ্লাস পানি খেয়ে তো যাবেন নাকি?
গৌরীর অনিচ্ছে থাকা সত্ত্বেও সে ভেতরে এসে সোফায় বসল। বকুল আর হৃদয় গৌরীর পাশে বসে তিনটে গ্লাসে ড্রিঙ্ক ঢেলে নিল।
এবার তো হবে খাবারের আসল মজা। এই নিন, এটা আপনার জন্য।
বলেই গৌরীর শরীরে ইচ্ছে করে ড্রিঙ্ক ঢেলে দিল।
সরি সরি, আমি পরিষ্কার করে নিচ্ছি, তুমি চেঞ্জ করে আসো।
বলেই বকুল আলমারি থেকে একটা ড্রেস এনে গৌরীর হাতে দিল। তারপর গৌরী ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে আসে। ছোট্ট পোশাকে গৌরীর কেমন যেন লাগছিল। আমি এরকম ছোট পোশাক আগে কোনো দিন পরিনি।
Wow, you are looking so beautiful.
আরে আপনারা তো আমাকে হিরোইন বানিয়ে দিলেন। গৌরীর এমন কথা শুনে তারা দুজনে মজা পায় এবং বক্স থেকে চিকেনের পিস বের করে খেতে শুরু করে। কিন্তু পিসগুলো তাদের ভালো লাগছিল না। তারপর তারা দেখে পিসগুলোতে অনেক পোকামাকড় হেঁটে চলেছে। তাদের কান দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে পোকা বেয়ে বেয়ে আসতে শুরু করেছে। কি ব্যাপার স্যার, অর্ডার পছন্দ হয়নি? তখন তারা গৌরীর দিকে তাকিয়ে চমকে ওঠে। গৌরীর পুরো শরীর কালো কুচকুচে হয়ে গিয়েছে, চুলগুলো বাতাসে নড়ছে, চোখ দিয়ে রক্তের আগুন গল গল করে জ্বলছে। তারপর গৌরী তাদের কাছে গিয়ে তাদের দুজনের মুখে চিকেনের পিস ঢুকিয়ে দেয়। তারা পিসগুলো মুখ থেকে ফেলে দিয়ে পালিয়ে যেতে চাইলে গৌরী উড়ে উড়ে এসে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের মুখে পিস ঢুকিয়ে দিয়ে জোর করে খাইয়ে দিত। ফলে তারা দুজনেই মৃত্যুবরণ করে।
কিছুক্ষণ পর আসল ডেলিভারি বয় এসে দেখতে পায় তারা মরে পড়ে রয়েছে এবং তাদের পাশেই জোম্যাটো অর্ডার বক্স পড়ে রয়েছে।
একটা জিনিস খেয়াল করেছেন স্যার? হ্যাঁ, শহরে যতগুলো মার্ডার হচ্ছে তারা সবাই কিছু না কিছু অর্ডার করেছিল। তাদের মৃত্যুর সাথে অর্ডারের কিছু না কিছু কানেকশন তো রয়েছেই। কিন্তু আমার মাথাতেই আসছে না তাদের সাথে জোম্যাটোর কি কানেকশন হতে পারে।
ওদিকে কনে বউ সাজতে শুরু করেছে, খাবার দাবারের আয়োজন শুরু করা হয়েছে।
চলো চলো, খাবারটা খেয়েই আসি। পরী বউ সেজে ঘোমটা দিয়ে বসে আছে শান্তর জন্য। শান্ত অবশেষে আসে।
অবশেষে এত অপেক্ষার পর সেই দিনটা আজ চলেই এল।
পরী কোনো উত্তর না দিয়ে বসেই রয়েছে, কিন্তু পরীকে দেখে মনে হচ্ছে সে মাথা নাড়িয়ে কিছু একটা চিবিয়ে খাচ্ছে।
কি হলো পরী, তুমি কিছু বলছো না কেন?
বলেই সে পরীর ঘোমটা সরিয়ে দেখে সে পোকামাকড় পেঁচানো একটা রানের পিস খাচ্ছে।
এ কি, এ তোমার কি হয়ে গেছে পরী? এটা তুমি কি খাচ্ছ?
তখনই পেছন থেকে একটা মেয়ে বলে উঠল, কি স্যার, অর্ডার পছন্দ হয়েছে তো? শান্ত পিছনে ঘুরতেই ওর গায়ের লোম দাঁড়িয়ে যায়। এবার পিছনে গৌরী জোম্যাটো মেয়েটি দাঁড়িয়েছিল, আর তাকে এবার অনেক ভয়ঙ্কর দেখতে লাগছিল। সে তার ভুতুড়ে চেহারায় দাঁড়িয়েছিল। তা দেখে,
কে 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 তুমি?
কেন আমাকে চিনতে পারছিস না? আমি সেই জোম্যাটো গার্ল গৌরী দাস।
গৌরীদাস?
হ্যাঁ, আমি সেই গৌরী দাস যে কিনা একদিন রাতে তোদের অর্ডার পৌঁছে দিতে এসেছিল, কিন্তু তোরা আমাকে পেমেন্ট দেবার নাম করে ভেতরে ডেকে নিয়ে আমাকে জোর করে ড্রিঙ্ক খাইয়ে দিয়েছিস আর বলেছিস এবার তো হবে খাবারের মজা। আমার একটা রোগ ছিল, ড্রিঙ্ক করলে আমার মৃত্যু হয়ে যেতে পারত, আর সেটাই হয়েছিল সেদিন।
আমি দুঃখিত সেদিনের ঘটনার জন্য।
একা একটা মেয়েকে পেয়ে নোংরামি করে মেরে ফেলে এখন দুঃখিত বলছিস? তুই এটা বলেছিলিস না আমি তোর কথা না শুনলে তুই জোম্যাটো অফিসে বলবি আমি অর্ডার নিয়েই আসিনি? আজ আমি এসেছি।
আজ তোকে আমি এভাবে পিস খাইয়ে খাইয়ে মারবো, তবেই তো হবে খাবার খাওয়ার আসল মজা।
না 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 না।
বলেই গৌরী শান্তর উপর ঝাঁপিয়ে পড়ে। তাকে জোর করে পোকা ধরা পিস খাইয়ে দিতে থাকে, ফলে শান্ত মারা যায়।
উপস, এখনো অর্ডারটা কেন আসছে?
আপনার অর্ডার এসে গিয়েছে স্যার।
আরে একটা ছেলের বদলে মেয়ে এসেছে অর্ডার নিয়ে, এবার তো হবে খাবার খাওয়ার আসল মজা।
কিছুক্ষণ পর ছেলেটি চেঁচাতে শুরু করে।